হ্যালো গাইস, আমরা আসছি, আপনারা দেখতে পারতেছেন বিশাল আকার এক জঙ্গলে। আমাদের ব্যক্তিগত কিছু কাজের জন্য আমরা আসছি এই জঙ্গলের ভিতরে। একটা ওষুধ গাছ আমরা নিতে আসছি। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দেখুন আমরা কিন্তু এই একটি বিশাল আকার জঙ্গলের ভিতরে ঢুকতেছি। তো আপনারা জানেন যে ইতিমধ্যেই এই রাসেল ভাইপার এই সাপ এই সারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন অঞ্চলে ছড়ায় গেছে। তো আমরা আমরা কিন্তু এই জঙ্গলের ভিতরে যে ঢুকছি, আমাদের কিন্তু অনেক ভয় ভয় লাগতেছে। তো আপনারা দেখেন দেখেন আমরা যে জঙ্গলটির ভিতরে আসছি, আসলে এটা বিশাল আকারের এক জঙ্গল। এই দেখেন এখানে যে লত গাছ। তো সবথেকে মনের ভিতরে একটাই ভয় যে রাসেল ভাইপারের দেখা নাকি আমরা পাইলাই। তো আসলে শুনছি যে এই এলাকার ভিতরে রাসেল ভাইপার ধরা পড়ছে। আপনারা আমাদের সঙ্গে থাকেন, যদি সামনে সাপ পড়ে তো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা যে জায়গায় যাচ্ছি, এই এই দেখি এই হাতে এই সাপ নাকি? হ্যাঁ,
আরে আরে এটা তো সাপ না, এটা একটা লত গাছের মাথায় পেঁচে পেঁচে উড়ছে উড়বা।
তো কি? ও দেখেন আপনারা গাইস, এই দেখেন একেবারে পুরাপুরি কিন্তু সাপের মতন পিছিয়ে বেঁধে গেছে।
হ্যাঁ,
আমি কিন্তু অনেক ভয় পাইছিলাম। তো আপনারা দেখেন, এই দেখেন একের উপর পর্যন্ত কিন্তু এই অনেক সাপের মতো, এটা লম্বা, অনেক লম্বা। তো এই সাপে আমরা যতদূর শুনছি যে এই সাপে কামড় দিলে এই সাপে কামড় দিলে এই পাঁচ মিনিটের পাঁচ মিনিটের ভিতরে নাকি সারা শরীরে বিষ প্রবেশ করে করে আর কিডনি, লিভার, কলিজা এসব নাকি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের ভিতরে নষ্ট করে দেয়। তো আমরা এই সাপের পাল্লাতে পড়তে চাই না। আমরা যে ওষুধের গাছটি নিতে আসি, অবশ্যই গাছটি আমরা চাইলে আমরা তাড়াতাড়ি চলে যাব। আপনাদের যাদের জঙ্গলের ভিতরে কোনো কিছু প্রয়োজন পড়ে আপনারা আসবেন তো ঠিক আছে, কিন্তু অবশ্যই হাতে একটি লাঠি নিয়ে আসবেন, যেন কোনো প্রকারের সাপ যদি সামনে পড়ে অবশ্যই মারতে হবে। আর রাত্রেবেলা অবশ্যই আপনারা চলাফেরা তো করতেই হবে। তো আপনারা অবশ্যই টর্চ লাইট হাতে নিয়ে বের হবেন, যেন রাস্তা দেখে চলতে পারেন, সাপ যেন সামনে না পড়ে। তো আমরা এই জঙ্গলের ভিতরে অনেকক্ষণ ধরে আমরা এই জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। তো আমাদের সামনে এখনো কোনো বিপদ দেখা দেয় নাই, তো সামনে পড়ে কিনা আল্লাহ জানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে গাছটির জন্য এই জঙ্গলের ভিতরে ঢুকছি, এই গাছটি হলো যে এটা, এই যে কুমারের ডোগা।
এই যে এই যে,
আমি কিন্তু এই কুমারের ডোগা আমি এই জঙ্গলের ভিতরে নিতে আসি। তো পায়া ফেলছি কুমারের ডোগা, ওইটা কাটতে দিই, পাইছি আরেকটা লো।
আর
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার কাজ হয়ে গেছে, এবার আমি জঙ্গল থেকে বের হয়ে যেতেছি ইনশাল্লাহ।